আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে একটি দুর্ঘটনার একটা খবর জানাচ্ছি, জানাতে হচ্ছে। আজকে ঠিক দুপুর জুম্মার নামাজের পরে, আজকে শুক্রবার জুম্মার নামাজের পরে একটি খুব কষ্টের একটা খবর পেয়েছি আমরা। দেখতেছেন যে এটা হলো বগুড়া সারিয়াকান্দি ফুলবাড়ি ইউনিয়ন রামনগর গ্রাম পশ্চিম পাড়া। এখানে একটা দুর্ঘটনা ঘটেছে আজকে ঠিক জুমার নামাজের পর দুইটা দশের একটি ঘটনা। একশোটি মহিষ ছিল, মহিষের ভিতরে একশোটি মহিষের ভিতরে ছয়টি মহিষ এইখানে দেখতেছেন যে নিহত হয়েছে এবং হলো একজন মানুষ ছিল সাথে, তিনজন মানুষ ছিল, তার ভিতরে একজন মহিষের মালিক, সেও নিহত হয়ে গিয়েছে। আর এখানে দেখতেছেন যে উৎসুক জনতা, অনেক মানুষ এসেছে এখানে দেখার জন্য এবং ছয়টা মহিষই হলো প্রেগনেন্ট, বাচ্চা হবে কিছুদিন পরে। একটি দুর্ঘটনা কবলে পড়ে ছয়টি মহিষ নিহত এবং হচ্ছে হলো যে মালিক, যিনি মহিষের মালিক ছিল সেই মালিকও মারা গিয়েছে একটু আগে। তো এটা একটা দুর্ঘটনা, দুর্ঘটনাটা হয়েছে এরকম, এইখানে সেচ পাম্পের জন্য
ডিজিএম স্যারকে অনেক অনেক অনেকবার কমপ্লেন জানাইছে, কিন্তু কোনো উপকার হয় নাই।
যে ইয়ে ছিল, এই যে কারেন্টের লাইন ছিল, এখানে ছিল খুঁটি, খুঁটির সাথে এসে মহিষ, যে মহিষগুলো ছিল হয়তো এসে তারা শিং দিয়ে নাকি বেজে এই দুর্ঘটনাটা ঘটে। তো আপনারা সবাই দেখতেছেন, এটা একটা দুর্ঘটনার আপডেট। তো সবাইকে একটা অনুরোধ, সবাই একটু দেখবেন যে কারেন্টের যে ইলেকট্রিক কারেন্টের লাইনগুলো সবাই দেখে চলাচল করবেন, সবাই সতর্কতা অবলম্বন করবেন, তাহলে দেখা গেছে যে অনেকভাবে সেফভাবে থাকার চেষ্টা করবেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি এই এইখানে চারটা মহিষ ছিল, এই চারটা মহিষই নাকি প্রেগনেন্ট এবং এই পাশে দুইটা আছে, ছয়, এই পাশে চারটা, এই পাশে দুইটা, টোটাল ছয়টা। এই পাশে আরও দুইটা। খুব ক্রিটিক্যাল অবস্থা দেখতেছেন এবং প্রত্যেকটা মহিষ অনেক বড় সাইজ, সব মা মহিষ দেখা যাচ্ছে এবং গর্ভধারণ, তারা প্রেগনেন্ট ছিল, হয়তো অল্প কিছুদিনের ভিতরে তারা বাচ্চা প্রসব করতো। তো এরকম দুর্ঘটনা যেন আসলে আর কখনো যেন না হয়, আমরা আসলে চাই না যে এরকম কোনো দুর্ঘটনা হোক। তো সবাই এই দুর্ঘটনাগুলো এবং সেফভাবে মোকাবেলা করার চেষ্টা করবেন। বিপদ আসে, অনেকেরই বিপদ হয়। তো আসলে এই বিপদটা, এই যে মহিষের মালিক সে আসলে কেমনে মেনে নিবে, সেও নাকি মারা গেছে, তার পরিবার, এটা আসলে মানা তো অসহ্য, মানে অন্য রকমের একটা ইস্যু হয়ে দাঁড়াইলো।
মানে এই তার দে কারণ নাই, ছোটখাটো একটা হত্যার হত্যার মতনই হয়। আর এটা হাতে তৈরি বানাচ্ছে তার, এটা কি?
একটা দুর্ঘটনা দেখতেছেন দর্শক, আপনাদেরকে দেখানোর মূল উৎস হচ্ছে হলো যে এইরকম দুর্ঘটনা যেন এর আগে যেন এর পরে যেন আর কারো যেন না হয়।
আই আসুন আসুন।
না, সারাগান্ধি বাড়ি, সারাগান্ধি তিনখানা পুকুর ওঠে, আর তিনখানা পুকুরে ওঠে বাড়ি।
অনেক উৎসুক জনতা সবাই আসতেছে, আরো লোক ছিল, আরো দেখতেছেন আশেপাশে গ্রামে সবাই দেখতে আসছে এবং আসতেছে।
এরা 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 তিন মাসের বাচ্চা, চার মাসের বাচ্চা আশি হাজার টাকা, ষাট হাজার টাকা করে। ও খাবার নাই, কিছুই নাই, চিন্তা করা যায়। কম ফেলে দিয়ে সব বিশ লাখ। মোষ মারা গেছে, মানুষের মানুষের দাম কি বিশ লাখ এক কোটি দিয়ে ফিরে আসবে মানুষ? তাহলে পালের মসি তো মনে করেন যে হইবে, বুঝেন না কথাটা? আমার সাড়ে গান্ধী বাড়ি কমে যাবে, তিন কাটা জন্মস্থান কাজ
বুঝা গেছে আসছি যখন দেখে।
এরাও বেঁচে নেই।
ক্ষমতাশালী লোক থেকে এরকম লাইন টানবে সাবেক মেম্বার।
আচ্ছা,
কান্টে যে ডিজিএম স্যার ওই ওই জানে এই বিষয়ে, অনেকবার কমপ্লেন দিছে কিন্তু কোনো তাগিদ দেয় নাই।
মানে শোনেই নাই।
হ্যাঁ, তাকে বলছে, সে আবার উপজেলা না কোন জায়গায় জানাইছে, তারপরে ওই জায়গায় থামা চাওয়া বোঝা গেছে। ক্ষমতা জোরে বোঝেন নাই,
হুম।
ক্ষমতা জোরে অনেক কিছু করে ফেলে। পুলিশ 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 স্যারের সাথে তাই বললো, ওনাকে ফোন দিছে, ওনাকে ফোন দিছে, উনি এই কথা বলছে।
ঘটনা হচ্ছে গো, এই চেয়ার গুলো তো
আরে এমনিতে খালি পানি আসছিল, ও দেখছে না, ফের মাথা দিচ্ছে না কিরকম, এটা হাঁটে বেড়ে কাদো করে লাগছে।
খাচ্ছে, এটা হাঁটে বেরোলে করছে কখন মরছে লেবারা।
জুমন নামাজের সময়।
তার লাগাই।